গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার বাড়িতে গেট টুগেদারটা আছে, সেই জন্য একদম সকালে উঠে পড়েছি ছটার সময়। আর তারও আগে উঠে গেছে রাকেশ সাড়ে পাঁচটা, কেননা ও মোরিঙ্গা জুস এইগুলো তো দেয় আমাদের সকালবেলায়, ওই সার্ভ করে। এবার সকালবেলা মোরিঙ্গা জুসও খাওয়া হয়ে গেছে। এখন কারি লিপসের ওটা বাকি আছে খাওয়া, ওটা আবার আধ ঘন্টা এক ঘন্টা পরে খাবো। ছটার সময় মোরিঙ্গা খেয়েছি, সাতটায় কারি লিপসকে, তারপর চা খাবো। আর এখন চিয়া সিডের জলটা কি করছি, ব্রেকফাস্ট খাওয়ার সময় খেয়ে নিচ্ছি, কেননা সকালবেলা এতগুলো পরপর তো তার জন্য চা খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, সেই কারণে চিয়া সিডটা ওইভাবে খাচ্ছি। আর যেটা বলছিলাম, আজকে তো আমার বাড়িতে গেট টুগেদার, আমার ফ্রেন্ডসদের আসার কথা, মানে ওদের ফ্যামিলি নিয়েই আসবে সবাই। দুটো ফ্রেন্ডসকে বল মানে বলেছি আর কি, একসাথে বেশি হয়ে গেলে আবার সেটাকে সামাল দেওয়া মুশকিল। এমনিই গরমটা প্রচণ্ড, গরমের সময়। আর আমার একটা রুমেতেই এসি আছে, না দুটো রুমে বেসিক্যালি আছে, কিন্তু ঠাকুর ঘরের এসিটা ভীষণ যে ভালো বলবো না, ঠিকঠাক, মানে যে একেবারে খারাপও না আবার ভালোও না। এবার ডাইনিংটাই তো মেন দরকার, কিন্তু ডাইনিংয়ে আমার এসি নেই, সেই কারণে একসাথে বেশি লোক গ্যাদার হয়ে গেলে খুব মুশকিল। যেন দুটো করে ফ্যামিলি বলবো আমি ভেবেছি, এখন দুজনদের ফ্যামিলি বলেছি, এবার আসবে ওরা, লাঞ্চ করবে। সেই কারণে সকাল থেকে উঠে প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাকেশও ও আমার সাথে সমানভাবে আমাকে সহযোগিতা করছে। রাকেশ মাছের মানে কাতলা মাছের কোরমা বানাবে ঠিক করেছে, সেই জন্য তারই প্রিপারেশান নিচ্ছে, কেননা রাকেশ আবার বাজার যাবে, বাজার থেকে চিংড়ি মাছ টাছ আনতে হবে। কি কি মেনু হচ্ছে সেটা মোটামুটি ডিসাইডেড। আমি মুড়ি ঘন্ট করছি, মাছের মাথা দিয়ে ডাল দিয়ে, মানে মাছের মাথা দিয়ে ডাল, আর একটা ভেজ ডালও করে রেখেছি যেটাকে মুগমোহন বলে, ওটাও সকালবেলা উঠে তাড়াতাড়ি করে একদিকে ডাল বসিয়ে দিয়ে করে নিলাম ঝটপট করে। এবার সেটাও রেডি হয়ে গেছে। এবার রাকেশ গেল রান্নাঘরে, রাকেশ বলছে এবার আমি আমাকে একটু ছাড়ো, আমি করে নিই। ঠিক আছে তুমি করে নাও, ও বেরিয়ে গেলে তারপর বাকিটা আমি আবার করব। মুগমোহন হয়ে গেছে, আর এইদিকে মুড়ি ঘন্টটা হবে এখনও, মানে ডালটা শুধু সিদ্ধ করলাম আমি, এখনও পুরো প্রসেসটাই বাকি আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে রাকেশ করছে কাতলা মাছের কোরমা, আর এদিকে হচ্ছে আর একটা কি হচ্ছে, চিংড়ি মাছের দো পেঁয়াজা করছি আমি। চিংড়ি মাছের মালাইকারি বেশ অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে বলে চিংড়ি মাছের দো পেঁয়াজা করছি।
আর চিকেন তো আছেই। আর মরুলা মাছ, এই আমাদি মাছ ভাজা, নাহলে মরুলা মাছ একটা ভাজা, একটা মাছের ভাজারও আইটেম রান্না করা হবে। আর চাটনি, পাঁপড়, মিষ্টি। প্রথমে ভেবেছিলাম কাস্টার্ড বসাবো, কিন্তু আমার ফ্রিজে জায়গা হচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে আইসক্রিমের পথই বাঁচতে হয়েছে। আইসক্রিম, এইসব কোল্ড ড্রিঙ্কস এসব তো আছেই, ফুচকাচ যেগুলো নর্মাল থাকে। সেই জন্য এবার ভাবছি যে আস্তে আস্তে রাকেশ বেরোলে আবার ঢুকবো আমি। কিছুটা এগিয়েছি, ডালের পর্বটা এগিয়ে নিয়েছি, মানে ডালের সিদ্ধ টিদ্ধগুলো হতে অনেকটা টাইম লাগে, সেটা হয়ে গেছে। রাকেশ গেছে কোরমা বানাতে, মাছের বানানোর, মানে ও বানাচ্ছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ও এখন সবজিটা পেঁয়াজ টিয়াজগুলো কুচিয়ে নিচ্ছে, ও বানানোর টাইমে আমি শেয়ার করছি। আজ আমার রান্নাঘরের অবস্থা প্রচণ্ড অগোছালো, সেটাকে আপনারা প্লিজ ইগনোর করবেন, কেননা এত রকম রান্না হলে সরঞ্জাম থাকবেই, সেগুলোকে প্লিজ ইগনোর করবেন। দেখাই, এখানে বেরেস্তা ভাজা, মানে বেরেস্তার পেঁয়াজটা কালকে রাকেশ মানে সাদা তেল আর ঘিতে রাতের বেলাতেই ভেজে রেখে, এই হ্যাঁ রং অলিভ অয়েল আর ঘিতে ভালোভাবে ভেজে রেখেছে।
অলিভ অয়েল,
খুব সুন্দর ভেজেছিল পেঁয়াজটা, মানে একদম ক্রিস্পি। এখানে পেঁয়াজ বেটে নিয়েছে, এটা রসুনের, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আর আদার পেস্ট, এটা টক দই, এটা কাজু কিশমিশ ভেজানো, আর এখানে মাছগুলোকে ভেজে নিয়েছে,
লঙ্কা, আদা, কিশমিশ, কাজু, রসুন বাটা, পেঁয়াজ বাটা,
আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছে। মানে রাকেশ একদম ফুল দমে কিচেনে রেডি রান্নার জন্য। আর এখানে আমুল দুধেরও একটা প্যাকেট দেখতে পাচ্ছি, কোরমাতে তো দুধ লাগে, সেটাই হয়তো দেবে, তাই তো? হুম, তাহলে তুমি রেডি? আর এখানে আমার মুড়ি ঘন্টর মাছের মাথাগুলোও ভেজে দিয়েছে, thank you ভেজে দেওয়ার জন্য। এই যে তেলের পরিমাণটা একটু বেশি লাগে রান্নার ক্ষেত্রে, সেই জন্য এটা অলিভ অয়েলই করছি আমরা রান্নাটা।
অলিভ অয়েল, করা
আর ঘি আর অলিভ অয়েল। আসলে সাদা তেলটা এখন রিসেন্টলি খাওয়াটা আমাদের কমে গেছে, খাওয়াই হয় না সেভাবে।
আছে।
ও, এটা দেখাতে ভুলে গেছে, এটা কি কি আছে বলে দাও।
জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো,
জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, Kashmiri red chilli powder, জিরে, ধনে,
Kashmiri red chilli powder, গোটা গরম মশলা,
আর এখানে আছে গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। মানে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচের গুঁড়ো, এই গুঁড়ো না, গোটা গোলমরিচ, আর তেজপাতা, আর এখানে গ্রিন চিলি। অনেক উপকরণ এই রান্নাগুলো লাগে, শাহি রান্না যেহেতু।
কি করবে তুমি? ফোড়নে সমস্ত কিছু দিয়ে নেবে। এখানে সমস্ত গোটা গরম মশলাগুলোকে ফোড়নে দিয়ে দিয়েছে, সাথে তেজপাতাও আছে।
হাফ মিনিট একটু ভাজ, স্মেল আসার
এগুলো হাফ মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছে।
যতক্ষণ না স্মেল আসবে।
এখন ফোড়নের স্মেলটা ছেড়ে দিয়েছে, এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছে। বাবা আসছে, আমার ছিটাচ্ছে আমার গায়ে।
মিডিয়ামে রাখবে,
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, একটু লাল লাল।
হালকা লাল হলে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
আচ্ছা, পেঁয়াজটা হালকা লাল হলে তার মধ্যে তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবে। এবার পেঁয়াজ বাটাটাও মিশিয়ে নেওয়া হলো। আর এই রান্নায় যেহেতু একটা মজার জিনিস আছে, এই রান্নায় হলুদ পড়ে না, আর শুকনো লঙ্কাও ফোড়নে দেয় না। এটা একটা মানে যেহেতু কোরমা, সেই জন্য এই রান্নায় কখনোই হলুদ গুঁড়ো হলুদ গুঁড়োর ইউজ একদমই নেই। মাছ ভাজার সময়ও হলুদ ইউজ করিনি আমরা।
না চাইলে করতে পারেন, চাইলে কেউ করতে পারে, অপশনাল, বাট জেনারেলি করে না।
করা যায় তাই, হ্যাঁ অনেকে চাইলে করতে পারে। হ্যাঁ, ধনে জিরে লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, আর রসুন আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দেওয়া হয়ে গেছে।
পেঁয়াজ একটু ভাজা হলেই ওটা দিতে হবে।
বাবা মশলা ভাজার গন্ধ ছাড়ছে। পরিমাণ মতো নুনটাও দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে ভালো মতো কষাতে হচ্ছে, আর এটা কন্টিনিউয়াসলি নাড়তে হয়, না হলে এটা তলায় লেগে যাবে, আর তলায় লেগে গেলে টেস্ট একদম খারাপ হয়ে যাবে। আর এখানে এই পেস্টটাও বানিয়ে নেওয়া হয়েছে কাজু কিশমিশের, আর আমুল দুধটা এখনো গোলা হয়নি। কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দেওয়া হয়েছে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। পেস্টটা দিয়ে কন্টিনিউয়াসলি হালকা হাতে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমুল দুধটা উষ্ণ গরম জলে গুলে রাখা হয়েছিল, সেটাকেই দিয়ে দেওয়া হচ্ছে।
এবার কি করতে হবে? এটাকে ফুটে যাবে,
একটু পাঁচ দশ মিনিট ফোটানোর পরে গরম জল দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে দিতে হবে।
রেডি হয়ে গেছে একদম কোরমা মাছের, কাতলা মাছের কোরমা। আর এর মধ্যে ঘি, গরম মশলা আর কাঁচা লঙ্কাটা লাস্টে অ্যাড করে দিয়েছে।
বেরেস্তাও বলেছো?
হ্যাঁ, আর বেরেস্তা তো আছেই, আপনাদের যেটা দেখালাম ওইটা। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি বেশ কিছুটা। এবার তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব ফোড়নে।
হুম।
একটু ভেঙে দিলাম, কেননা যদি বাই চান্স ফাটে। আর এতে একটু গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচের টুকরো আমি ভালো করে থেতো করে নিয়েছি, এটাকেও ফোড়নে দিয়ে দেব। আর মশলাটা ভালো করে একটু ভেজে নেব, তারপর বাকি জিনিসগুলো দেব। ফোড়নটার থেকে গন্ধ ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এতে দুটো তিনটে পেঁয়াজের কুচি আছে ভালোভাবে, সেটা দিয়ে দেব। এবার আমি এতে দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। অল্প একটু থাক।
তোমার তুলে নিলে রসুনটা, আমার যেটা মেশিনটা ছিল অনেকক্ষণ আগে হয়ে যেত। একটু
এবার আমি এখানে কিছুটা রসুন, এক চামচ মতো রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছি।
নে, সাত আটটা দশটা নে।
পেঁয়াজের সাথেই এটাকে ভালোভাবে ভেজে নেব। এবার আদাটাকেও দিয়ে দেবো একটু, এটা ভেজে নিয়ে।
দেখ না কি আছে, নিয়ে নে। চাল কোথায়?
এক চামচ আদা দিয়ে দিলাম, আর একটু আদার জল ছিল সেটা,
চাল কোথায় বল?
ওটা এখনো ছিল বলে ঢালিনি। আর মশলাটা খুব ভালোভাবে এবার আবার কষে নেব।
একটা কথা বলবো, আমি বলছিলাম যে আমি এখানে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি, না দেওয়ার মতোই প্রায়। এবার মশলাটাকে একটু ভালোভাবে কষে নেব। এখনও আমি নুনটা দিইনি, এবার নুনটাকেও অ্যাড করে দেব। এবার এর মধ্যে নুনটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। আমি ডালে যেহেতু নুন দিইনি সিদ্ধ করার সময়, সেই জন্য এখানে নুনের পরিমাণটা সেই বুঝে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার তার মধ্যেই আমি মাছের মাথাগুলোকে দিয়ে একবার কষে নিচ্ছি। মাছের মাথাটা তো মশলার সাথে একটু ভেজে নিলাম, তারপর ডাল দিয়ে দিয়েছি, সাথে জলটাকেও দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, কতটা গ্রেভি মানে কতটা ডাল আমি রাখবো সেই অনুযায়ী। মুড়িঘণ্টটাকে নাবিয়ে নিয়েছি, আর উপর থেকে ঘি, গরম মশলার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কেটে দিয়েছে, খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে দিয়েছে। আর মাছগুলো দেখেছেন একদম সাদা ধপধপ করছে। তাও রাকেশ আরেকবার ধুয়ে নিচ্ছে, বললো যদি কিছু সামান্য লেগে থাকে, বলছি কিছু উঠছে না, তবু লেগে থাকে কিনা তাই দেখার জন্য। খুব ভালো মাছ দিয়েছে। মাছগুলো ওরা আসার আগে তখনই ভাজবো। এদিকে মুড়িঘণ্টটা আমি রেডি করে নিলাম। মুড়িঘণ্ট হয়ে গেছে পুরো, দেখতেও তো খুব সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খেতেও খুব ইয়াম্মি হবে। মাংসও রেডি হয়ে গেছে, মাংসটাও করে নিয়েছি, মাংসও ডান। আর এই দিক মোটামুটি ডান। এই এখন লাস্টে আমাদি মাছটা ভাজা করছে রাকেশ এখন, আর ভাত টাত সব হয়ে গেছে, সব রেডি।
এখানে কিছুটা রান্না আছে আর কিছুটা টেবিলে আছে।
সমস্ত রান্নাগুলো রেডি হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম দুই তিন রকমের রান্না।
ভাতটাও খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা লম্বা লম্বা চালের।
আর চিংড়ি মাছের দো পেঁয়াজের রেসিপিটা বাকি থাকলে ওটা কালকের ভিডিওতে আমি শেয়ার করব।
তুলে রাখ।
আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, কেননা ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। বাকি ভিডিওটা আমি কালকের ব্লগে পোস্ট করব।
রাকেশ একদম গেঞ্জি গেঞ্জিটা খারাপ হয়ে যাবে, ভালো গেঞ্জি পরেছে ওই জন্য বলছে অ্যাপ্রন খুঁজে পাচ্ছি না এখন আমি কোথায়।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন।